লিভারের যে কোনো সমস্যা, যেমন liver cirrhosis, fatty liver, jaundice, hepatitis B, লিভারের সংক্রমণ, লিভারের যে কোনো সমস্যার জন্য লিভারের কাজ রয়েছে আমাদের শরীরের যে নিউট্রিয়েন্টস রয়েছে সেটাকে ব্রেকডাউন করে, অর্থাৎ ভেঙে এনার্জি রূপে আমাদের পুরো শরীরে পৌঁছে দেওয়া এবং পুরো শরীরকে ডিটক্স করা। লিভার থেকে যে বাইল জুস নিঃসৃত হয় সেটা আমাদের হজমে সাহায্য করে। লিভার আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। লিভারকে হেলদি রাখার জন্য এবং লিভারের যে সমস্যা হয় সেই সমস্যা দূর করার জন্য আজকে সুযোগ থেরাপির দুটো চমৎকার পয়েন্ট দেখাবো। এই পয়েন্টে আপনি কিভাবে প্রেসার করবেন এবং কিভাবে ম্যাগনেট লাগাবেন। পয়েন্ট দুটির নাম রয়েছে LIV13 এবং LIV14। তাহলে দেখে নিন যে কিভাবে আমি এই দুটো পয়েন্টে প্রেসার করছি এবং ম্যাগনেট লাগাচ্ছি। চলুন দেখে নিই। একটা দিক সাদা আর একটা দিক হলুদ রয়েছে। এই হলুদ দিকটা আমাদের পয়েন্টে প্রেসার করার পর এইভাবে লাগিয়ে রাখতে হবে। এই সার্জিক্যাল টেপ নিয়ে নেবেন, টেপ নিয়ে সাদা দিকটা উপর দিকে দেব। এই যে সাদা দিকটা উপর দিকে দিয়েছি, টেপের সঙ্গে লাগিয়ে দিয়েছি সাদা দিকটা, আর হলুদ দিকটা এবার পয়েন্টে লাগিয়ে দেব। পয়েন্টে লাগিয়ে দিয়ে এভাবে আটকে দেবেন। আর দ্বিতীয় পয়েন্টেও এইভাবে আটকে দেবেন। এইভাবে আটকে দুটো পয়েন্টে আটকে আপনারা 7 থেকে 8 ঘন্টা লাগিয়ে রাখবেন বা রাতভর লাগিয়ে রাখতে পারেন। পরের দিন রাত্রে আবার এই ক্রিয়াটা করবেন। এইভাবে কিছুদিন করবেন, দেখবেন আপনাদের লিভারের যত সমস্যা রয়েছে সব সমস্যায় আপনারা উপকার পেয়ে যাবেন। এত এফেক্টিভ এই দুটো পয়েন্ট রয়েছে লিভারের সমস্যার জন্য। আপনারা তাহলে এই ম্যাগনেটগুলো অনলাইনে পেয়ে যাবেন। একটু বড় সাইজের ম্যাগনেট দেখিয়ে দিলাম। এই ম্যাগনেট নেবেন এবং এইভাবে ম্যাগনেট লাগিয়ে এই পয়েন্টে প্রেসার করে নিজের যে লিভারের সমস্যা রয়েছে সেই লিভারের সমস্যাকে ঠিক করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন এই ম্যাগনেট কোথায় পাবো, এই ম্যাগনেট জিমি কোথায় পাবো, যে আমি অ্যাকুপ্রেশারের যে ম্যাগনেট ব্যবহার করছি বা যে টুলস ব্যবহার করছি সেগুলো কোথায় পাবেন। যদি আপনারা আমাকে বলেন তাহলে আমি ভাবছি যে পুজোর পর থেকে এই একটা কিট তৈরি করে আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা যদি আমাকে বলেন তাহলে আমি আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। একটা কিট বানিয়ে আপনাদের হোম ডেলিভারি করার ব্যবস্থা করব। আপনারা অবশ্যই আমাকে মেসেজে কমেন্ট করে জানাবেন যে আপনাদের প্রয়োজন আছে কি না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অনেক মানুষের মধ্যে পৌঁছে যায় আর মানুষ ঘরে বসে এর উপকার নিতে পারে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Aparna Maitra নামে, আপনারা যদি মনে করেন সেখানে গিয়ে ভিডিও দেখবেন, অবশ্যই দেখতে পারেন।